Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড সকাল সকাল উঠে পড়েছি। এখনও লাইক সকাল হয়ে গেছে কিন্তু আলোটা তেমনভাবে ফোটেনি because অন্ধকার হয়ে আছে, মেঘলা করে আছে। অ্যান্ড ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতে পাবে আমরা আজ কি করতে চলেছি। সো বাইরেটা দেখো কেমন একটা অন্ধকার ঘুটঘুটে করে আছে। আমাদের বিনগুলো কালেকশন হওয়ার কথা আজকে, জানি না হয়ে গেছে কিনা। অ্যান্ড এই দেখো, এই হলুদটা হচ্ছে রিসাইকেল বিন আর গ্রিনটা হচ্ছে ফুড ওয়েস্ট বিন। সো লাল বিনটা আজকে আমরা বার করিনি। এই গ্রিন বিনটা যেটা ফুড ওয়েস্ট, আর রেড কালারের বিনটা ওই দেখো একজন রেখেছে রেড কালারের, সেটা হচ্ছে নর্মাল রাবিশ। সো এটা প্রত্যেক উইকেই নিয়ে যায়, কিন্তু এই রিসাইকেলটা প্রতি পনেরো দিনে নিয়ে যায়। সো প্রতি দু সপ্তাহে একবার। সো এটা চেষ্টা করি সবসময় বার করে দিতে। আর লালটা যেহেতু প্রত্যেক উইকেই নেয়, তো আর ওটাতে একটা ট্যাগ লাগাতে হয় না, সো ওটা এক্সপেন্সিভ, তাই জন্য চেষ্টা করি ওটা লাইক এভরি টু উইকসে বার করতে। বাট ফুড ওয়েস্টও প্রত্যেক উইকে নেয়, তো ওটা চেষ্টা করি প্রত্যেক উইকে বার করে দিতে। সো যেটা আগে বলেছিলাম, ওই লাল বিনটাতে একটা লাইক ওটা হচ্ছে নর্মাল রাবিশ বিন, আর ওটাতে না একটা ট্যাগ লাগাতে হয়, আগের বার দেখিয়েছিলাম। আর ওই ট্যাগটার দাম অ্যারাউন্ড ফাইভ ডলার। সো বিনটা ভর্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বার করি না, because ট্যাগটা expensive you know. And I think প্রতি দু সপ্তাহে একবার তো বার করেই দিই। আর রিসাইকেল বিনটা এভরি টু উইকসে নেয়, সো প্রতি দু সপ্তাহে একবার। সো তখনও ওটা বার করে দিই because ওই কস্টটা ইনক্লুডেডই থাকে, আর যেটুকু হয়েছে নিয়ে চলে যায়। আর এই ফুড ওয়েস্ট বিনটা প্রতি সপ্তাহেই নেয় আর প্রতি সপ্তাহেই বার করে দিই, because নাহলে গন্ধ হয়ে যাবে। Because শুধু খাবার থাকে ওখানে, ধরো ফুড স্ক্রেপস লাইক কোনো ধরো পিলস, তারপরে কোনো রকম ফুডের like bones and stuff, chicken and all that, আর কোনো রকম ওয়েস্ট ফুড যেগুলো আমরা ধরো খেতে পারছি না ফেলে দিলাম কি কিছু, সেগুলো কিছুই আমরা ড্রেনে এখানে ফেলি না, because ওগুলো ক্লগ হয়ে যেতে পারে। অ্যান্ড ওগুলো সব আমরা ফুড ওয়েস্ট বিনে ফেলি, অ্যান্ড ওটা প্রতি উইক কালেকশন হয়ে যায়। সো অনেক হয়ে গেছে সকালবেলা উঠে বিনের কথা। এখন যাবো গিয়ে চটপট একটু ব্রেকফাস্ট করে নেবো, দিয়ে রেডি হয়ে পড়বো, দিয়ে বেরিয়ে পড়বো। কিন্তু আজকে তোমাদের সাথে এখন আর কথা হচ্ছে না, because ইয়া আজকে আর ব্লগ করতে পারবো না in the middle. But anyway রাত্রিবেলা এসে, রাত্রিবেলা না বিকেলবেলা এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বলতে বলতে এই গাড়িটাও চলে এসেছে, আর এরা ওই ওদের রেড বিনটা, রেড কালারের ঢাকনাওয়ালা বিনটা নিয়ে চলে গেল। তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এরা ছিল ইকোনো ওয়েস্ট থেকে, এক একটা কোম্পানি থেকে আসে এক একটা বিন কালেক্ট করতে। সো এরা জাস্ট এসেছিল ওই রেড বিনটা কালেক্ট করতে, আর এই গ্রিন বিনটা কালেক্ট করতে একটা কোম্পানি আসবে, আর রিসাইক্লিং কালেক্ট করতে আর একটা কোম্পানির গাড়ি আসবে। সো এদেরকে লাইক কন্ট্রাক্ট দেওয়া থাকে, তো এরা সকালবেলা এসে এক একজন তুলে নিয়ে যায় বিন, সরি রাবিশ।
ওকে, ওখানে দাঁড়িয়েছে দেখো, ওর রেড বিনটা তুলছে, জানি না কতটা দেখতে পাচ্ছ। তুলে নিয়ে এই দেখো, এটা এটা তুলবে এখন রেড বিনটা তুলে নিয়েছে, হয়ে গেল। গাড়িটা ঘুরে আসলো তাই দেখাতে পারলাম। একটা মেশিন আছে, ওটা দিয়ে তুলে নেয় ওরা, একটা লাইক হাত মতো আছে। এই দেখো আমাদের সাইড দিয়ে একটা অ্যাম্বুলেন্স বেরোচ্ছে, এই জন্য কৌশিক আর দেখো সবাই গাড়িটা সাইড করে দিয়েছে অ্যাম্বুলেন্সটা যাওয়ার জন্য। newzealand এ এই জিনিসটা ভীষণ ভালো না, লাইক অ্যাম্বুলেন্সকে সবাই যেতে দেয়। দেখো যাচ্ছে অ্যাম্বুলেন্সটা ওখানে,
দিতে হবে।
ইয়া রাস্তা দিতে হবে অ্যাম্বুলেন্সকে।
Okay, so এখন evening and yeah, আমার একটা meeting ছিল বাইরে and so yeah, এখন হয়ে গেছে and yeah, এখন অনেক late হয়ে গেছে, so there's no point going back to the office now. So এখন আমি um yeah, just শ্রীকে pick up করতে যাই and তারপরে um decide করি কি করছি আমরা for, for dinner. Alright.
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড আজকের দিনটা অনেক টায়ারিং ছিল, খুব খিদে পেয়ে গেছে, তাই এখন চটপট গিয়ে ডিনার করে নিই, because dinner না করলে আর পাচ্ছি না। অ্যান্ড I think আজকে লাইক বেক চিকেন টাইপের কিছু একটা বানাবো, জানি না কি করছি, বাট নিচে গিয়ে দেখি কৌশিক আর আমি একসাথেই বানাবো আজকে ডিনার। তারপর ডিনার করবো কিছু একটা দেখতে দেখতে অ্যান্ড তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড কৌশিক আজকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ করেছে এক্ষুনি, ও বলবে তোমাদেরকে কি।
Oh, just আমরা old vacuumটা Facebook um, আমাদের community গ্রুপে পোস্ট করলাম like কাকে চাই, so yeah, একটা ভ্যাকিউম দিয়ে দিলাম। সো একটা একটা ফ্যামিলি চাইলো, সো মা এখনই আসলো আহ, বাচ্চার সঙ্গে and yeah, ভ্যাকিউমটা পিক আপ করলো। So yeah.
Yeah. It was a good thing, I think. Like, I think,
Yeah, better than just, you know, like rubbish dump করতে, you know. So এখানে অনেক অনেক করে, so it's like এখনো চলছে, so it's good that You know, uh, if অন্য কোন চাই, so yeah, you're right.
yeah, কেউ একটা, yeah. I think Like ওই ভ্যাকিউমটা যদি ভালো করে লাইক ইউজ করে তাহলে আরো সিক্স মান্থস তো লাইফ আছেই ওই ভ্যাকিউমটার, Probably মোর, যদি ভালো করে ওরা মেনটেন করতে পারে।
No, I probably more. Yeah.
আমাদের একটা আপগ্রেডেশনের টাইম এসে গিয়েছিল, তাই আমরা আপগ্রেড করলাম। আর and it is going to another family for reuse instead of going in the rubbish, so which is a good thing. I am very happy about it. এগুলোই আমি না কালকেই বলছিলাম যে আমি অনেক ভলেন্টিয়ারিং কাজ করতাম অ্যান্ড অল that. এখানে এই ছোট ছোট জিনিসগুলো করেও আমার অনেক লাইক স্যাটিসফ্যাকশন হয়। So yeah, very very happy about it. Fam I think ওর মাটা লাইক বাচ্চা নিয়ে এসেছিল, দেখেও আমরা লাইক অনেক ইমোশনাল হয়ে গেছি। লাইক একটা ডিজার্ভিং কাউকে একটা দিলাম instead of someone like random, like কারো চাই না নিয়ে বিক্রি করে দেবে এরকম কাউকে না দিয়ে কারোর লাইক অ্যাকচুয়ালি দরকার, তাই না, এরকম কাউকে একটা দিলাম।
Hmm, yeah.
So very happy about it. But yeah, এখন অনেক রাত্রি হয়ে গেছে, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share, and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।